আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে দেশে নেই ট্রাফিক পুলিশ, তবু থেমে নেই গাড়ির চাকা। রাস্তায় যান চলাচল নিয়ন্ত্রণে রাত দিন পরিশ্রম করছেন শিক্ষার্থীরা। যারা এতদিন নিয়ম না মেনে গাড়ি চালাতেন তাদেরকে নিয়মের গণ্ডিতে নিয়ে আসার কাজ করছে শিক্ষার্থীরা। আর তাদের উৎসাহ দিতে এগিয়ে এসেছে অনেক প্রতিষ্ঠান।
নুডলস খান নাই তো নুডলসই খান নাই।
সরকার বদল হয়েছে, কিন্তু রয়ে গেছে সড়কে নৈরাজ্য, নিয়ম না মেনে চলার প্রবণতাও। তবে গেল 2-3 দিনে কিছুটা বদল চোখে পড়েছে। এটি সম্ভব হয়েছে শিক্ষার্থীদের অক্লান্ত পরিশ্রমে। বিশেষ পরিস্থিতিতে ট্রাফিক পুলিশ নেই, আপাতত সেই দায়িত্ব পালন করছেন শিক্ষার্থীরা। সাথে আছেন আনসার, গ্রাম প্রতিরক্ষা বাহিনী ও রেড ক্রিসেন্টের সদস্যরা।
তো এখান থেকে এখানে শুক্রবার তো রোড ফাঁকা থাকে, এই জন্য আসলে এমনি ছাড়াই বাড়াইছে।
আপনার নিয়ম কি ভাঙছেন?
হ্যাঁ, অবশ্যই নিয়ম ভাঙছে। হ্যাঁ, লাইসেন্স।
আপনি জানেন হেলমেট না পরলে এটা আমাদের আইনানুগ দণ্ডনীয় অপরাধ। আপনি যদি অ্যাক্সিডেন্ট করেন এটা তো আপনার সেফটি। কেন আমি হেলমেটটা না পরে বেরোবো? সাথে একজন নিয়ে বের হয়েছে, তারও হেলমেট নাই।
ওনাকে এখন আটকাইছি, যতক্ষণ না দ্বিতীয় কোনো হেলমেট ছাড়া ব্যক্তি আসবে ততক্ষণ আমরা ওনাকে ছাড়বো না।
অত্যন্ত চমৎকার, তবে যেহেতু তারা আসলে ওয়েল ট্রেন্ড না, এটা খুব স্বাভাবিক যে সামান্য কিছু সমস্যা থাকবেই।
এতদিন যেসব বাসে নিয়ম না মেনে যাত্রী ওঠানামা করত, তারাও মানছেন শিক্ষার্থীদের নির্দেশনা।
সেখানে কোনো যাত্রী নামবে না, সবাই মেট্রোরেলের নিচে নামবে, তাহলে এখানে কোনো জ্যাম হবে না। কারণ যখন এখানে যাত্রী নামবে তখন কয়েকটা বাস একসাথে গেলে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আছে। এই জন্য আমার কাছে এখানে কোনো যাত্রী নামবে না, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা নাই।
ওনাকে যখন বলি শাস্তি হিসাবে আপু আপনি একটু নেমে জাস্ট ক্রসিংটা পার হন, তখন উনি আমাকে একটা কজ দেখালো, তাহলে আমরা দেশ স্বাধীন করলাম কেন? That's why. এটা কি আমরা কি উচ্ছৃঙ্খল করার জন্য দেশ স্বাধীন করছি? এ কি আমাদের স্বাধীনতার মর্ম? উনি আমাকে তারপর আমি যখন আবার ওনাকে এটা বললাম, উনি আমাকে বললো যে আমি কোটা সংস্কার আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম, আপনি অংশগ্রহণ করলে তো আপনি উচ্ছৃঙ্খল হয়ে যেতে পারেন না।
শিক্ষার্থীদের উৎসাহ দিতে এগিয়ে আসে বিভিন্ন সংগঠন। শুধু তাই নয়, রাজধানীর একটি অভিজাত হোটেল থেকে সৌজন্যমূলক খাবারও দিতে দেখা যায়।
আমাদেরকে অলরেডি অনেক সংগঠন অনেক ধরনের সাপোর্ট দিয়ে যাচ্ছে, আর আপনাদের মাধ্যমে আমি অনেক কৃতজ্ঞ সাধারণ জনগণের প্রতি যে তারা আমাদেরকে মেনে চলতেছে, আমাদের রুলসগুলো মেনে চলতেছে।
পুরো ট্রাফিক সিস্টেম যেভাবে ভেঙে পড়েছিল, যেখানে প্রশাসন কোনো কিছু করতে পারেনি, ছাত্র এবং অন্যান্য শিক্ষার্থীরা সবাই মিলে যে কাজটা করছে, এটাতে আমি মনে করি সবারই সম্পৃক্ত হওয়া উচিত।
Mahfuz Kamal, Channel 24, Dhaka.